দারুণ মজা, অসাধারণ চিকেন কষা। এই কনকনে শীতে গরম গরম চিকেন কষা দিয়ে গরম গরম ভাত খেতে যে মজা লাগে। তো এই চিকেন কষাটা আমি কিভাবে করলাম, ঝাল ঝাল চিকেন কষা, তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন, আপনারাও ঘরে নতুন যারা আছেন রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেলে অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো এখানে আমি ছোট ছোট পিস করে নিয়েছি চিকেনটা। তারপরে এটা এখন আমি মশলা দিয়ে মাখবো। আর কি কি মশলা দিই, একটা সিক্রেট মশলা দিব, যে মশলাটা দিলে আপনার চিকেনটা এত মজা হবে না শুধু খেতেই মন চাইব। তো কি কি দিই দেখতে থাকুন। প্রথমে দিলাম গন্ধ দূর করার জন্য লেবুর রস। তো আপনারা ভিনেগার বা লেবুর রস দিয়ে চিকেনটা লবণ দিয়ে ভালো করে মাখবেন আগে, পরে অন্যান্য মশলা দিবেন। তো এখানে ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। তারপরে কি কি দিয়ে দেখতে থাকুন সবাই। ছোট একটা ভিডিও, সবাই আশা করি ফুল ওয়াচ করবেন, কেউ টেনে টেনে দেখবেন না ভিডিও। তো হলুদ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। এখন ভালো করে মেখে নিব আমি। এটা ভাজবো আগে, এটা ভেজে রান্না করব আজকে। চিকেনটা ভেজে তারপরে রান্না করব। তো এইভাবে আপনারা চিকেন ব্রয়লার মুরগি বেশি স্বাদে বেশি স্বাদ করতে চাইলে এভাবে রান্না করবেন। আর এটা ভেজে রান্না করলে বেশি অতটা গন্ধ লাগে না। তো সবাই কাঁচা একটু বেশি গন্ধ হয়, ভেজে আর লেবু রস দিয়ে রান্না করলে একটু গন্ধটা, তারপরও যে কোনো মুরগি বা যে কোনো যে কোনো মাংস এক্সট্রা যার যার একটা গন্ধ আছে, সেটা তো একেবারে দূর হবে না। তো যতটুকু সম্ভব আমরা দূর করার চেষ্টা করি। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি। তো সবাই দেখতে থাকুন আমি কিভাবে কি করি। তো এইভাবে যারা নতুন রাঁধুনি, যারা রান্না করতে পারেন না, আমার রান্নাটা একটু যদি ফলো করেন, তো আমি কিভাবে রান্না করি আপনারাও ঘরে পারবেন এভাবে। প্রথমে এটা ভেজে নেব, লাইটের কারণে আর কি কালার বোঝা যায় না, লাইট এই জন্য। তো এ দেখুন এই এই তাওয়াটা অনেক তেল তেলে, এই জন্য এটার ভিতরেই মানে ভাজা পোড়া করি আমরা, এটার ভিতরেই ভাজা পোড়ার জন্য শুধু এটা, এটার মধ্যে তরকারি রান্না করি না, তো সেজন্যই ভাজা করতে করতে যেমন তাওয়া নষ্ট হয়ে যায় চারিদিক দিয়ে। তো যাই হোক, যে যার যেটা সুবিধা সে সেটাই রান্না করে, ঠিক না? তো এই যে দেখুন আমি তাওয়াতে ভাজতেছি মুরগিটা।
ভেজে বেশি একেবারে কড়া করে ভাজবো না, মানে যদি রান্না করি তাহলে হালকা ভাজলেই চলে, আর যদি এমনি খাই তাহলে একটু। তো এই যে দেখুন এখানে এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর ফোড়নে দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমার আগে মনে ছিল না ভিডিও করতে। তো তেলের ভিতরে আমি গরম মশলা দিয়েছি, জিরা, তা তেজপাতা, এলাচ এলাচ আরও চিনি, এগুলো দিয়ে তারপরে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিলাম ব্রাউন কালার করে। তো এই যে দেখুন একটা মশলা নিতেছি এখানে, এখানে ধনিয়া গুঁড়ো জিরে গুঁড়ো মিক্স করা আছে, সব মশলাই, মরিচও আছে এটার ভিতরে। তো একটা এক্সট্রা মশলা মানে সব কিছু মিক্স করে রাখি। তারপরে এটা হলুদ, এটা হলুদ, আর ওটা পরে দিব মরিচ আর সসটা, টমেটো সসটা মরিচটা পরে দিব। এখানে দিয়ে দিলাম দেখুন আদা রসুন আর সব মশলা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখুন আমার মশলাটা কষানো হইলেই তো আমি অন্য অন্য সব ইয়ে দিয়ে দেব। আর চিকেনে একটু ঝাল দিলে বেশি ভালো লাগে, যদি আপনারা একটু ঝাল দেন। তো এই যে দেখুন এটার ভিতরে এটা টমেটো সস আর মরিচ মিলে নিয়েছি, এটার ভিতরে আছে। তো এটাটা দিলে বেশি মজা হয় তরকারিটা, কালারটা সেই আসে একবারই লাল টকটকে। তো লাইটের কারণে আমার বোঝা যায় না প্রকৃত কালারটা আর কি। এখানে রান্না করে দিনের আলো আসে না, মানে দিনের আলো বোঝা যায় না। তো যাই হোক, এখন তো রান্না করি এর জন্যই, তো কিছু করার নাই। তো এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেলে আমি কিন্তু তেল বেশি দিইনি, তেল কম খাই আমরা, অতটা তেল অনেক আছে চুপচুপ হয়ে তেল ভাসে উপর দেয়, ওটা দেখতে সুন্দর লাগবে কিন্তু খেতে স্বাস্থ্যের জন্য ভালো না। যে কোনো জিনিস একটা তোমার আপনি যদি তেল দিয়ে একবারে বেশি করে মশলা দিয়ে রান্না করেন, দেখতে যতটা সুন্দর কিন্তু খেতেও মজা, কিন্তু আপনার শরীরের কন্ডিশন, আপনার শরীরে যে ক্ষতি করবে তেল, যে একটা হার্টের ক্ষতি করে, প্রেশারের ক্ষতি, হাতের হার্টের রোগ বাড়ায়, প্রেশারের রোগ বাড়ায় যারা বেশি তেল খাবে। তো তেল একটু কম কম খাবেন যদি শরীরটা সুস্থ রাখতে চান। আর যদি মশলা তেল মশলা খাইবেন আর ডাক্তারকেও তেল মানে টাকা ঢালবেন হসপিটালে, তাহলে খেতে পারেন, সমস্যা নেই, যার টাকা আছে ওরা দৌড়া খাইবেন আপনারা। তো এই যে দেখুন আমার মশলা মুরগিটা কষানো হয়ে গেছে একেবারে। তো এটা আমি ভা বেশি ঝোলমোল রাখবো না, একবার শুকনো শুকনো করে ভাজা ভাজা করে কষাবো। তো এটা যত কষাইবেন ততটা ভাই বেশি মজা হবে। আর ঝোল ঝোলওয়ালা হালকা ঝোল হলে বেশি ভালো লাগে, অনেকে বেশি ঝোল দেয় ওটা ভালো লাগে না।
এভাবে শুধু কষাবো, অনেকক্ষণ একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু পরে নামাইবো। তো আমার এই যে চিকেনটা হয়ে গেছে প্রায়, আর একটু কষাবো ভালো করে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি, কেউ টানবেন না, ভিডিও টেনে টেনে দেখবেন না। তো এই যে দেখুন আমার মুরগিটা একবারে কষানো, ভাজা ভাজা করবো একবারে কষিয়ে। এটা এত মজা খেতে, বিশেষ করে রুটি দিয়ে বেশি মজা লাগে। আর মুড়ি দিয়েও খেতে পারেন, মাংস আমার মুড়ি দিয়েও খাইতে ভালো লাগে, গরুর মাংস বিশেষ করে। মুরগির মাংস বেশি ভালো লাগে না আমার, মুরগির মাংস আমি একটু কমই খাই, কিন্তু বাড়ির ছোটো মানুষ, ছোটোরা মুরগি পছন্দ করে, গরুর মাংস ওরা চিবিয়ে খেতে পারে না, এই জন্য মুরগিটাই বেশি। ওকে, আল্লাহ হাফেজ।